এই আফ্রিকা জঙ্গল তো বেটা অসাধারণ বেটা।
অনেক সুন্দর।
এই আফ্রিকা জঙ্গল তো বেটা ভয়ঙ্কর জঙ্গল। এই বেটা, এই আফ্রিকা জঙ্গল দিয়ে আবার রাস্তাতে গাড়িও চলাচল করে। কি রে বেটা, আফ্রিকার জঙ্গল তো এত সুন্দর অসাধারণ বেটা। আচ্ছা যাক, একটু সামনের দিক যায়া দেখে আসি আফ্রিকা জঙ্গল কেমন চলতেছে। এই আফ্রিকা জঙ্গলের দৃশ্য তো অনেক সুন্দর দেখা যাইতাছে বেটা।
আর হ বন্ধু, অনেক মারাত্মক।
ও আচ্ছা, সামনের দিক যাই দেখি।
এ বন্ধু, এ কি যেন লড়ছে। আরে বালা কই উঠছে যাও না, ফুটকি তোলা আমার পানি নাই।
এ বেটা, আমি কি ডরাইছি নাকি? এন লাড়াচাড়া দিয়া দেহন তো বালা বুঝোস না। একটু সামনের দিক যাই, দেখি আফ্রিকা জঙ্গলটা কি সেরকম লাগতাছে বেটা। এই যে কি সুন্দর দৃশ্য, আয় সামনের দিক যাই। আফ্রিকার জঙ্গল এত সুন্দর দৃশ্য। ও, এটা কি রে? আই সালার, এগুলো তো অনেক সুন্দর দেখা যাইতাছে। এরই মনে হয় গাছ নতুন আইছে। তো আফ্রিকা জঙ্গল তো অনেক সুন্দর সুন্দর জায়গা, সব কিছুই আছে। এই যে ঘুরাফিরি করতাছি, কি সুন্দর লাগতাছে দৃশ্য, গাছগুলা, ও কি অপূর্ব। আফ্রিকা জঙ্গলে কি সুন্দর অদ্ভুত জিনিস। এই গাছের ভিতরে কি সাপ টাপ থাকে নাকি? এই গাছগুলার একটু দেখাও তো, কি সুন্দর প্রকৃতি। এ আফ্রিকার জঙ্গল মানে কি একটা ভয়ঙ্কর। আফ্রিকা জঙ্গলে এত সুন্দর অদ্ভুত জিনিস। আসো একটু সামনের দিক যাওয়া যাক। লাড়িতে দেখা যাওয়ান ভালো আছে। আফ্রিকা জঙ্গলে কোন সময় কোন বিপদ ঘইটা যায় তো জানা যায় না। আফ্রিকা জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা হইছে এইটা। আসো এবার একটু সামনের দিক যাওয়া যাক। একটা বাঘ যে আমাদের কুতুর আগে ধরছিল, আমি বাইকদাওয়ালা বাঁচাইছি তো করে। আফ্রিকা জঙ্গলের মাঝে এটাই তো সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল। এবার আমরা বন জঙ্গলের পার হয়ে যাবো। এবার সামনের দিক যাওয়া যাক, আসো। এ এগুলা কি রে? কি সুন্দর অদ্ভুত জিনিস, তাই না? কি সুন্দর রিবিট খাই দেওয়াস না, এটি আমাদের বাসায় নিলে তো কাম হয়ে যাইতো। এ এখানে কিছু আসেনি রে, একটু লাড়াচাড়া দিয়ে দেখি। যাক, অদ্ভুত কিছু নাই গা। এই এগুলা কি?
আরে বেটা, এটি কব্বেল, কব্বেল।
এই কব্বেল কি জিনিস রে? কব্বেল কি খাওয়া যায়?
না না না, খাওয়া যায় না।
খাইলে পাগল হয়ে যায় না? না না না, আমরা আফ্রিকার জঙ্গলে এত সহজে মরতে চাই না। আমরা এ কব্বেল পান করবো না। আমরা এ কব্বেল পান করলে আমরা শরীরের অসুস্থ হয়ে যেতে পারে। তার জন্য আমরা আফ্রিকা জঙ্গলে এত সহজে মরতে চাই না। তো আফ্রিকা জঙ্গল তো অনেক বড় বন জঙ্গল, তো আমরা সামনের দিক যাই, চলো। কি অদ্ভুত গাছগুলা, কি অদ্ভুত জিনিস। এই আমরা তো অনেক ভয়ঙ্কর জঙ্গল আয়া পড়ছি। এই দেখ, আফ্রিকা জঙ্গলের পার দেখা যায় না, সীমানা দেখা যায় না।
এ বাটপার, ওই সীমানাটা দেখা যায়, একটা ডুব দিলে যাওয়ান যাইব।
চুপ থাক বেটা, আমরা আফ্রিকা জঙ্গল আইছি না বেটা, চুপ। আচ্ছা আচ্ছা চলো, আফ্রিকা জঙ্গল আর কিছু আসেনি, যাই দেখি। সব জায়গাত সব কথা কয় না। এই আফ্রিকা জঙ্গলে কি সুন্দর অদ্ভুত জিনিস, তাই না? আচ্ছা চলো আমরা সামনের দিক যাওয়া যাক।
আয় যাই, চল চল।
চল চল। এই জায়গাটা কিন্তু ভয়ঙ্কর জায়গা, বিষাক্ত জায়গা। আমরা আস্তে আস্তে যাই, কোন সময় না কি আক্রমণ হতে পারে। চল। এমন লাগে আমরা একটা পাও ফালাইছি কুমিরের মুখের উপরে, এরকম ভাবে হাঁটতে হবে। লাঠি দিয়ে বাইরেতে বাইরেতে যাইতে হবে, দেখি সামনে কি পাওয়া যায়। এই এখানে কি জানি লড়ছে। এই আমরা আর সামনের দিক যেতে পারবো না, সামনের দিক ঘন্টি বেজে গেছে, আমরার বিপদ হতে পারে। চলো। কি রে, তুই এমনি কোথাস কে রে?
আরে বন্ধু, আগু যাচ্ছে।
ও আগু ধরছে। আচ্ছা আচ্ছা, এনো সাইরা দে।
আহ!
হালার পোয়ার গুয়ের গন্ধ।
চল বন্ধু যাই।
আগু শেষ? আচ্ছা আচ্ছা চল সামনের দিক যাওয়া যাক। ওয়াও, আফ্রিকা জঙ্গল কি অদ্ভুত জায়গা, কি সুন্দর দৃশ্য। আফ্রিকা জঙ্গল মানেই কি একটা ভয়ঙ্কর। এখানে কি পোকামাছি আছে কি নাই দেখতে হবে। আফ্রিকা জঙ্গলে কি থাকতে পারে বলতে পারি না। এই তুই এটা কানে কি ঝুলাইছস? গাইস আপনারা তো দেখতেই আছেন আমরা কত রিস্ক নিয়ে আফ্রিকা জঙ্গলে এসেছি। তো আফ্রিকা জঙ্গলটা তো দেখতে আছেন কি ভয়ঙ্কর। এই যে পুকুর, পোকামাকি, এরপরে কুমির টুমির সব কিছুই দেখাইলাম। তো গাইস আমাদের পাশে সব সময় থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখতে আছেন আপনাদেরকে আফ্রিকা জঙ্গলটা দেখাইলাম। পরবর্তী ভিডিও নিয়ে আসবো অ্যামাজন জঙ্গল। আমাদের পাশে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।